Hello everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis YouTube channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে সোমবার অ্যান্ড অ্যাজ ইউজুয়াল সকাল সকাল উঠে পড়েছি। কৌশিক অফিসে চলে গেছে আর আমি ড্রাইভিং লেসন করেও বাড়িতে চলে এসেছি। আজকে অনেক সকালবেলা ছিল লেসনটা, because like আমার ড্রাইভিং ইনস্ট্রাক্টর এখন জাস্ট চেষ্টা করছে আমি যাতে ট্রাফিকের সাথে ইউজ টু একটুখানি হতে পারি। তো সোমবার দিন সকালবেলা আসলে কি হয়, অনেকটা ট্রাফিক থাকে, সবাই অফিস যায়, অ্যান্ড ওই সময়টা একটু ড্রাইভ করতে লাইক কিরকম ফিল হয় আর কি, ওই জন্য। And it was really good, ভালো ছিল আজকে, কালকের থেকে অনেক বেটার। সোমবার দিন জেনারেলি আমি বেটার ড্রাইভ করি because রোববার দিন একটু প্র্যাকটিস হয়ে যায়। বাট এনিওয়ে, এখন যাবো চটপট আগে ফ্রেশন আপ হবো, ফ্রেশন আপ হয়ে কফি খাবো। আজকে সকালবেলা কফিও খেতে পারিনি, লাইক ঘুম থেকে উঠতে লাইক ড্রাইভিং ইনস্ট্রাক্টর আসছিল তার দশ মিনিট আগেই ঘুম থেকে উঠেছি, ফ্রেশন আপ লাইক ব্রাশ করেই বেরিয়ে গেছি। সো দেখে বুঝতেই পারছো একদমই লাইক মনে হচ্ছে এখনই ঘুম থেকে উঠলাম। বাট এনিওয়ে, এখন যাবো, ফ্রেশন আপ হবো, কফি খাবো, আরামসে বসবো। আজকের দিনটা খুব রিল্যাক্সিং হতে চলেছে অ্যান্ড কেউ নেই বাড়িতে, I have the whole house to myself, so it's gonna be a lot of fun. So চলো এখন যাওয়া যাক। এখন লাঞ্চ টাইম হয়ে গেছে, মাঝখানে ভ্লগটা একটুখানি বন্ধ রেখেছিলাম because আমি করছিলাম অল্প গার্ডেনিং এর কাজ। সো আগের দিন তোমাদের দেখিয়েছিলাম ওই চেরি ব্লসম ফ্লাওয়ারটা, যেটা কৌশিক I think শনিবার দিন নিয়ে এসেছিল, ওটাই বাইরে আমি লাইক প্লান্ট করে দিয়েছি। তোমাদেরকে ওপর থেকে দেখাই কেমন লাগছে, নিচে গিয়েও আরেকবার দেখিয়ে দেবো কেমন লাগছে। অ্যান্ড ইয়া, ভীষণ বিউটিফুল কালারটা তোমাদের দেখাই, দাঁড়াও আর কথা। এই দেখো, এই জায়গাটায় প্লান্ট করে দিয়েছি চেরি ব্লসম ফ্লাওয়ারটা, অ্যান্ড ওপর থেকে অতটা ভালো দেখা যাচ্ছে না, নিচে গিয়ে দেখাই দাঁড়াও তোমাদের। এই দেখো নিচের থেকে কালারটা, ক্যামেরাতে না অতটা জাস্টিস করছে না I think, but yeah it's looking very beautiful. আমি ভেতর থেকেই শ্যুট করছি, বাইরে আর যাচ্ছি না, বাট ইয়া অনেক সুন্দর লাগছে। এখানে আমার কিছু লাইক এক্সট্রা পটস আছে, ওগুলো আমাকে ডিসপোজ করতে হবে। I think like mitre টেনে অনেক লাইক পটসগুলো ডিসপোজ করার একটা জায়গা আছে, ওখানে ডিসপোজ করে দেবো, একদিন নিয়ে যাবো গাড়ি করে। অ্যান্ড ইয়া, ফাইনালি একটা স্প্রিং ফ্লাওয়ার প্লান্ট করতে পারলাম আমার গার্ডেনে, ভীষণ ভালো লাগছে। বসে এই ফ্লাওয়ারটা দেখছি অ্যান্ড কি যে ভালো লাগছে তোমাদেরকে কি বলবো। লাইক এখন আমি একটুখানি লাঞ্চ করবো আর এই কার্টেনটাকে একটুখানি উঠিয়ে রাখবো এটা দেখতে দেখতে। আর আমি দেখছি অ্যাপল টিভিতে একটা শো, সেটা হচ্ছে লেসন্স ইন কেমিস্ট্রি। তোমরা যদি কেউ কেমিস্ট্রি ভালো লাগে কারোর আর কিংবা অ্যাপল টিভি সাবস্ক্রিপশন থাকে, আমি টেড লাসোটাও অ্যাপল টিভিতেই দেখছিলাম, তো ভাবলাম এটা দেখি। And it's really a nice show about a woman in I think nineteen forties or nineteen fifties. ও কীভাবে লাইক সায়েন্টিস্ট হলো অ্যান্ড লাইক ওর ওয়ার্কটা অতটা প্রোক্লেমড হলো না, কিন্তু it was ground breaking work and how she thrived with a kid and everything. So it's kind of similar. যারা রিসার্চ করো তাদের জন্য লাইক You know, you can feel like how difficult it was for women back in the nineteen hundreds, you know. And yeah, so এই শোটা এখন দেখবো আর একটু লাঞ্চ করে নেবো। I think আজকে নুডলস খেতে ইচ্ছে করছে, কোরিয়ান নুডলস। বাড়িতে থাকলে না আমার কোরিয়ান খাবার খেলেই লাইক মন ভরে যায়, আর অন্য কিছু লাগে না। সো ইয়া, এখন একটু কোরিয়ান নুডলস বানাবো আর এই শোটা দেখবো আর এই গাছটাও মাঝে মাঝে দেখবো, and it's gonna be amazing.
আমি এখন এলাসলিতে আছি। তোমরা um, একটা শপ দেখলে না আমি ছিলাম কল রিশো প্যাটিসারি। ওরা অনেক ফেমাস ফর the pies. So আমি একটা um, এটা আনলাম, একটা রোল অ্যান্ড অলসো একটা ক্রসন্ট আনলাম। সো এটাই আমার লাঞ্চ রাইট now. So আমি এখন এটা এনজয় করি অ্যান্ড then ইয়া, তারপরে বাড়ি যাব। সুইট। অলরাইট, আমি এখন আমার লাঞ্চটা এনজয় করি।
Okay, so Kaushik office থেকে চলে এসেছে এন্ড কেমন ছিল তোমার ডে?
Yeah, অনেক ভালো ছিল। Just a bit boring, but still, yeah, few কাজ করলাম and just ভালো একটা লাঞ্চ খেলাম।
Okay, নাইস.
So yeah, the, এখন ডিনার রেডি হচ্ছে।
Yeah, so dinner করি এখন আমরা।
Right. Alright. Yeah, আমি অনেক হাঙ্গ্রি এখন।
ওকে, ডিনার হয়ে গেছে এন্ড ফাইনালি একটুখানি টাইম পেয়েছি because lunch prep করছিলাম অ্যান্ড অল that, সব কিছু শেষ করে এখনই বসলাম অ্যান্ড প্রায় পৌনে নটা মতো বাজে। আজকের ভিডিওটা আপলোড করে দিয়েছি, অ্যাকচুয়ালি না কালকের ভিডিওটা আপলোড করে দিয়েছি, ডেভেনপোর্টের ভিডিওটা। হোপফুলি ভিডিওটা দেখতে তোমাদের ভালো লাগবে। এখন আমি জাস্ট একটুখানি লাইক রিল্যাক্স করবো, একটু চিল করবো, because ইয়া অনেক দৌড়োদৌড়ির কাজ করে নিয়েছি অনেকক্ষণ ধরে। এখন জাস্ট একটু রিল্যাক্স করি, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। ওকে, সো এখন অনেক রাত্রি হয়ে গেছে অ্যান্ড আমাদের দুজনেরই আছে কালকে হচ্ছে কাজ। সো ইয়া, আজকের ভিডিওটাকে আমরা এখানেই এন্ড করে দিচ্ছি because ইয়া শুয়ে পড়তে হবে, কালকে আবার সকাল সকাল উঠে আবার you know daily routine start. So yeah, আজকের ভিডিওটা ভালো লাগলে কি করবে,
Like, share and subscribe to the Kiwi Bengali channel.
আর তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে আর মোস্ট ইম্পর্টেন্টলি পজিটিভ থাকবে। বাই।